সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে রেসিপি হচ্ছে মাছের কাবাব। তো এক টুকরা মাছ দিয়ে কীভাবে অনেকগুলো মাছের কাবাব বানানো যায় রেসিপিটা শেয়ার করার জন্য চলে আসছি। তো রেসিপিটা ভালো লাগলে আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছে মূল রেসিপিতে। দেখতে পাচ্ছেন এখানে আমি এক টুকরা মাছ নিয়েছি। এই এক টুকরা মাছ দিয়ে আজকে অনেকগুলো কাবাব বানাবো এবং মাছটা ভালো ধুয়ে আমি দেখতে পাচ্ছেন ফ্রেশ করে আমি চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যানে, আর দিয়েছি হলুদ এবং সামান্য লবণ। হলুদ এবং লবণ দিয়ে মাছটা আমি ভালোভাবে একটু সিদ্ধ করে নেব যাতে মাছের ভিতর লবণ ঢুকে। তো দেখতে পাচ্ছেন মাছটা আমি সিদ্ধ করে নিয়েছি, একদম বয়েল হয়ে গেছে। এরপর যে মাছটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তো মাছটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে হাত দিয়ে দেখতে পাচ্ছেন কাঁটাগুলো সরিয়ে তো মাছগুলোই নেব, কাঁটাগুলো ফেল দিব। এরপর যে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি আমি আলু, আর নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, নিয়েছি পেঁয়াজ কুচি, আর সাথে নিয়েছি মাছগুলো। দেখতে পাচ্ছেন আমি মাছগুলা কাঁটাগুলো ছেড়ে দিয়ে একদম ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর যে দিয়েছি মাছের উপরে হলুদের গুঁড়া আর সামান্য পুরো মরিচের গুঁড়া, আর দিয়েছি আমি গরম মশলার গুঁড়া, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। তো সবগুলো দিয়ে আমি হাত দিয়ে এখন মেখে নেব। প্রথমে আলুগুলো আমি হাত দিয়ে চটকে নেব, দেখতে পাচ্ছেন আলুগুলো আমি মেখে নিচ্ছি। তো এই মাছের কাবাবটা আসলে অনেক মজা খেতে, আপনারা চাইলে খুব সহজে বানিয়ে নিতে পারেন একদম। তো দেখতে পাচ্ছেন মাছ এবং আলু একসাথে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো একটা ভালো গ্রানও আসছে, খুব সুন্দর। তো এরপর যে আমি সবগুলা পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি কাঁচামরিচ মেখে হাত দিয়ে সবগুলো মেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন একটা ব্যাটার রেডি করেছি। তো দেখতে পাচ্ছেন do ready হয়ে গেছে মাছের খাওয়া বানানোর জন্য। এরপর যে আমি হাত দিয়ে চেপে চেপে নিয়েছি এখানে ব্রেড গ্রাম, আমি নিয়েছি কিছু ব্রেড গ্রাম, দেখতে পাচ্ছেন এই ব্রেড গ্রাম দোকানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে শেপ দিয়ে দিয়ে আমি একটা একটা করে এখন ব্রেড গ্রামের সাথে কুট করে নেব। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে মাছের কাবাবটা বানাবেন। তো এভাবে শেপ দিলে ছোটো ছোটো করে খেতেও ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে। অনেক বাচ্চারা মাছ খেতে চায় না, বা এভাবে আপনারা চাইলে খাবার বানিয়ে খাওয়াতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখন কুট করে নিচ্ছি। তো ব্রেড গ্রামের সাথে ভালোভাবে কুট করে নিচ্ছি। এরপর যে দেখতে পাচ্ছেন এভাবে সবগুলো কাবাব আমি ব্রেড গ্রামের সাথে একটা শেপ দিয়ে কুট করে নেব। তো বাচ্চারা খুব পছন্দ করে, ছোটো বড় সবাই খুব পছন্দ করে। সাদা ভাত পোলাও সাথে আপনারা এই কাবাবটা খেতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলো কাবাব আমি বানিয়ে নিয়েছি। আমি আজকে ডিম ব্যবহার করি নাই, অনেক সময় ডিম ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন বাচ্চারা ডিম যেহেতু পছন্দ হয় ডিম দিই নাই। তো দেখতে পাচ্ছেন আমি এখন মাছের কাবাবটা তেলের উপর ছেড়ে দিয়েছি। আমি তেলটা অনেকক্ষণ আগে গরম করে রেখেছিলাম। তো উপর থেকে খুব সুন্দর একটা কালার এসেছে। আমি এখন ডুবো তেলে মাছের কাবাবগুলো ভেজে নেব।
তো চুলার আঁচটা মিডিয়াম সাইজে রাখবো এই পর্যায়ে। তো খুব ছটপট মাছের কাবাব আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন খুব সহজে যে কোনো মাছের। তো আমি সামুদ্রিক মাছ দিয়ে বানিয়েছিলাম আজকে, এটা ছিল রূপচাঁদা মাছ। তো সামুদ্রিক মাছ দিয়ে বানালে আসলে খুবই ভালো। তো এরকম মাছ আসলে কাঠও কম থাকে। তো দেখতে পাচ্ছেন সবগুলো আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে মাছের সবগুলো কাপ হয়ে গেছে, খুব সুন্দর একদম কুরকুরে মুড়মুড়ে হয়েছে এই মাছের কাপটা। তো মাছের কাপটা আসলে সস দিয়েও খাওয়া যায়, আপনারা চাইলে ভাত, সাদা ভাত, পোলাও, খিচুড়ির সাথেও খেতে পারেন। তো ছোটো বড় সবাই পছন্দ করবে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।